হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজকে আপনাদের সাথে কোনো ওয়েট লস জার্নির ভিডিও শেয়ার করতে আসিনি। আজকে এসেছি শালিমার টু puri ট্রেন জার্নির ভিডিও শেয়ার করতে। প্রথমেই বলি, শালিমার থেকে ট্রেনে আমরা যাই puri, এবং এই শালিমারে ক্যাব ছাড়া কিন্তু কোনো গতি নেই। তার কারণ শালিমার পৌঁছতে গেলে না আছে কোনো ডাইরেক্ট ট্রেন, বাস, কিছুই নেই। তাই ডাইরেক্ট ক্যাবে করেই আমরা পৌঁছে গেলাম শালিমার। আর এই শালিমার থেকেই আমাদের ট্রেন ছিল ছটা পঞ্চান্ন সন্ধ্যাবেলা, jaggannathexpress ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমরা একদম কাটায় কাটায় ছটা পঞ্চাশে গিয়ে পৌঁছেছিলাম। খুব একটা টাইম ছিল না হাতে, তাই চটপট ট্রেনে উঠে পড়ি এবং তারপরেই ট্রেন ছেড়ে দেয়। আমরাও জগন্নাথ দেবের নাম স্মরণ করে যাত্রা শুরু করি। আর এবার trainjourney কিন্তু আমরা একা একা করছি না, সাথে ছিল ফ্যামিলির লোকজন, তাই আনন্দ ছিল ভরপুর। পুরো ট্রেন জার্নিটা ভীষণ আর মজা করে কাটলো। এই ট্রেন পৌঁছবে পরের দিন ভোর সাড়ে চারটে নাগাদ puri. সন্ধ্যাবেলায় উঠেই কিন্তু আমরা মুড়ি মাখা খেয়েছি, যদিও মুড়িটা কিন্তু বাড়ি থেকেই নিয়ে যাওয়া হয়েছিল। সবাই মিলে আনন্দ করে মুড়ি মাখা খাওয়ার মজাই আলাদা। ট্রেন তার স্পিড যথারীতি আস্তে আস্তে ধরতে থাকে, দেখতেই পাচ্ছেন। আর মাঝরাতে কিন্তু স্পিডটা একশো দশে গিয়ে ঠেকেছিল। ট্রেন একটু লেট থাকায় আমরা কিন্তু ভোরবেলা সকাল পাঁচটা দশ নাগাদ পুরীতে এসে পৌঁছেছি। ভোরের আলো অলরেডি ফুটে গেছে। আর এরপর আমরা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে পড়ব। হোটেলে আমরা আগে থেকে বলে রাখিনি কোনো গাড়ির জন্য, স্টেশন থেকে যা আমাদের হোটেলে নিয়ে যাবে। কারণ এই স্টেশনের বাইরেই কিন্তু প্রচুর পরিমাণে অটো, টোটো এবং ম্যাজিক গাড়ি দেখতে পাওয়া যায়। ট্রেন থেকে নামার পরেই কিন্তু প্রচুর অটো টোটোর গাড়ির মালিকরা কিন্তু আপনাদের সাথে কথা বলতে আসবে। তো আমাদের সাথেও বলতে এসছে। আর সেখান থেকে একজনের সাথে দাম কষাকষি করে আমরা কিন্তু নিয়ে নিলাম একটি ম্যাজিক কার, কারণ আমরা ছিলাম প্রায় নজন। আমাদের মাথাপিছু পড়েছিল পঞ্চাশ টাকা করে, মানে নজনের মোট সাড়ে চারশো টাকা দিয়ে আমরা কিন্তু ম্যাজিক গাড়ি বুক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সমুদ্র দর্শন কিন্তু হতে চলেছে। আর এই ভোর ভোর কিন্তু সমুদ্র দেখার মজাই আলাদা। আর এইভাবে মাত্র দশ মিনিটেই কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। খুব ভোরে পৌঁছে যাওয়ার জন্য হোটেলের কর্মচারীদের কিন্তু বেল বাজিয়ে আমরাই তুলেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের ভিডিওতে থাকছে হোটেল মহারাজা নিয়ে বিশদ বৃত্তান্ত। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।